কাউকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিও, কারোর সাথে সময় কাটানোর আগে নিজের সাথে সময় কাটিও। দিন শেষে এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া, নিজের সাথে সময় অতিক্রম করা, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন নিয়ে ঘাটা এবং নিজেকে খুশি রাখার দায়িত্ব নেওয়া, এগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে রেখো, একটা মানুষ তখনই সব থেকে বেশি আঘাত পায় যখন সে নিজের থেকে বেশি অন্যকে গুরুত্ব দেয়, যখন সে নিজের থেকে বেশি অন্যকে ইম্পর্টেন্ট মনে করে। আমি তোমাকে লিখে দিতে পারি, আমি তোমাকে লিখে দিতে পারি কিছু ভুল মানুষের এন্ট্রি তোমার জীবনকে বরবাদ করে দিতে পারে। তোমার জীবনে কিছু ভুল মানুষের আগমন তোমার জীবনটাকে শেষ করে দিতে পারে, বরবাদ করে দিতে পারে। আর তুমি আমি কিন্তু মানুষ চিনতে এক্সপার্ট নই, আমরা কিন্তু সব থেকে বেশি ভুল করি মানুষ চিনতে। তাই বলছি যে অন্যদেরকে ভালোবাসার আগে নিজেকে ভালোবেসো, অন্যদেরকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিও এবং নিজের স্বপ্ন পূরণের জন্যে, নিজের লক্ষ্য পূরণের জন্যে যতগুলো স্যাক্রিফাইস করতে হয় করো। কারণ দিন শেষে এটা অনুভব করবে যে মানুষ তোমাকে ততক্ষণ পর্যন্ত গুরুত্ব দিচ্ছে যতক্ষণ তোমার অবস্থানটা ঠিকঠাক। আমি তো বলবো এই পৃথিবীর সব থেকে বড় অপরাধ হচ্ছে সময়ের অপচয়। সময় কাউকে ছেড়ে দেয় না, কাউকে ছাড় দেয় না। আজ যদি আমরা আমাদের সময়ের অপচয় করি, কাল এর প্রতিদান পেতেই হবে। তোমার কাছে অনুরোধ করব, সময়ের অপচয় করো না। ভুল মানুষের পিছনে ছুটে নিজের সময়ের অপচয় করো না। কোথায় নিজের সময়টাকে কাটাচ্ছ নিজেকে প্রশ্ন করো। সময় তোমার কাছে যখন সব থেকে বড় সম্পদ, তখন তুমি সেই সম্পদের যখন অপচয় করো, তখন এটা মাথায় রেখো যে তুমি সব থেকে বেশি ক্ষতি করছো। তুমি যে চাও না তোমার জীবনটা সুন্দর হোক, তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তোমার লক্ষ্যগুলো পূরণ হোক, তোমার ইচ্ছাগুলো পূরণ হোক, এগুলো পূরণ হবে যখন তুমি সময়কে কাজে লাগাবে, যখন তুমি সময়ের অপচয় করাটাকে অপরাধ মনে করবে। আমি তো বলবো তোমার আশেপাশের সেই সকল মানুষগুলো থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করো যারা সময়ের অপচয়কে প্রমোট করে, যারা তোমাকে এমন কিছুতে ডাকে, এমন কিছুতে আহ্বান করে যেখানে তোমার প্রোডাক্টিভিটি ইনক্রিজ হওয়ার পরিবর্তে তোমার এনার্জি লস হয়। দেখো, স্বপ্ন বলো, লক্ষ্য বলো, উদ্দেশ্য বলো, যাই বলো না কেন, এগুলো তখনই পূরণ হয়, তখনই অনেক দ্রুততার সহিত পূরণ হয় যখন মানুষ স্যাক্রিফাইস করে, যখন মানুষ কোনো কিছু পাওয়ার জন্যে কোনো কিছুর বিসর্জন দিতে রাজি হয়। লাইফে নিজেকে বেটার পজিশনে নিয়ে যেতে গেলে কিছু জিনিসকে তো ছাড়তে হবে, কিছু বাজে অভ্যাসকে তো হত্যা করতে হবে। ইস দুনিয়া মে ইউহি সব কুছ নেহি মিলতা। এখানে সবকিছু এমনি এমনি হয়ে যাবে এমন আশা রেখো না। জীবনটা তখনই পরিবর্তন হয় যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনে, যখন মানুষ নিজের অভ্যাস, নিজের পরিবেশ, নিজের আশেপাশের জোন এগুলোতে পরিবর্তন আনার চেষ্টা করে। তুমি যেমন স্বপ্ন দেখো, যেমন জীবন পেতে চাও, তোমার আশেপাশের পরিবেশ যেন তেমনই হয়।
আর যদি তেমন না হয়ে থাকে তাহলে নিজেকে একটু আলাদা রাখাটা প্রয়োজন, নিজেকে একটু আলাদা জোনের মধ্যে ফেলাটা প্রয়োজন, যেখানে তুমি আর তোমার কাজ, কাজের মধ্যে ব্যস্ত থাকা মানুষগুলো জীবনে সব থেকে বেশি ভালো থাকে, আর নিজের কাজকে ভালোবাসা মানুষগুলো জীবনে সব থেকে বেশি সুখী থাকে। তাই জীবনে ভালো থাকতে গেলে নিজের কাজকে ভালোবাসতে হবে। তুমি যাই করো না কেন, হতে পারে তুমি স্টুডেন্ট, তো তোমার পড়াশোনাকে ভালোবাসতে হবে। কারণ যখন আমরা কোনো কিছুকে ভালোবেসে করি তখন আমরা সেটার উপরে কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাই। যদি তুমি তোমার ভালোবাসার কাজ নিয়ে থাকতে পারো সেটা তোমার জন্য অনেক বেশি ভালো। আর যদি তেমনটা না হয়ে থাকে তাহলে নিজের কাজকে ভালোবাসো। এটুকু বলতে পারি যে নিজের কাজকে ভালোবাসলে কখনো ধোকা খাবে না। এটা তোমার লাইফের ওই ভুল মানুষগুলোর মতো নয় যারা আঘাত দিতে পছন্দ করে। সময়ের সঠিক ব্যবহার, নিজের কাজের প্রতি ভালোবাসা, এগুলো কখনোই ধোকা দেয় না। দেখো, জীবনে কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু অভ্যাসকে পরিবর্তন করতে হবে, কিছু জিনিসকে ত্যাগ করতে হবে, কিছু জিনিসকে ছাড়তে হবে। বললাম না, প্রোক্রাস্টিনেশনকে ছাড়তে হবে। এই যে আজ নয় কাল করব, কাল নয় পরশু, এমন অভ্যাসগুলো ছাড়তে হবে, এমন চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। যেটা হবে সেটা এখন থেকেই হবে, সেটা নিয়ে এখন থেকেই ভাবতে হবে। মনে রেখো, লক্ষ্য থাকাটা যথেষ্ট নয়। নিজের লক্ষ্যের উপরে কাজ করা, নিজের স্বপ্নের উপরে কাজ করাটা শুধুমাত্র প্রয়োজনীয় নয়, বরং অপরিহার্য। আমাদের এই যে চিন্তা ভাবনা যে আজ নয় কাল, কাল নয় পরশু, এটা আমাদেরকে কতটা পিছিয়ে দেয় যদি তোমাকে বলে বোঝাতে পারতাম। এটা করো না, এই অভ্যাসগুলোকে ত্যাগ করো। মনে রেখো, স্বপ্ন থাকলে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব তোমার, লক্ষ্য থাকলে সেই লক্ষ্যকে অ্যাচিভ করার দায়িত্ব তোমার। আর এটা তখনই হবে যখন তুমি তোমার স্বপ্ন, যখন তুমি তোমার লক্ষ্যের জন্য অ্যাকশন নেবে। তুমি নিজেই দেখো না, তুমি ভেবেছিলে দু হাজার পঁচিশে নিজেকে পরিবর্তন করবে। দু হাজার পঁচিশের অলরেডি চারটি মাস অতিক্রম হয়ে গিয়েছে, বছরের তেত্রিশ পার্সেন্ট শেষ। এখন সামনের সময়টাকেও যদি তুমি অপচয় করো তাহলে এ বছরটাও তোমার গেল। এ বছরটাতেও তুমি নিজেকে পরিবর্তন করতে পারলে না, নিজের উপরে কাজ করতে পারলে না। সেই জন্য বলছি যে কাজ আজ হবে তো আজ হবে, সেটা যেন কাল না হয়। কাল কখনো আসে না, কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়, এটা আমরা বুঝি না। যেটা করতে হবে, যতটা করতে হবে আজ করতে হবে। যে কটা মাস পিছনে অতিক্রম হয়ে গিয়েছে সেটা নিয়ে আর ভেবো না। সামনে যে কটা মাস বাকি আছে সেটার উপরে কাজ করো। স্বপ্ন দেখলে স্বপ্নকে পূরণ করার দায়িত্ব নিতে শুরু করো, কারণ এটা তোমারই দায়িত্ব। তুমি যখন নিজেকে পরিবর্তন করবে না, তোমার পিছনে সমালোচনা করা মানুষগুলোর মধ্যে পরিবর্তন আসবে, তাদের মুখের ভাষায় পরিবর্তন আসবে, তাদের মনে অনেকগুলো হিংসার জন্ম নেবে যে কিভাবে পেরে গেল, কিভাবে করল। মানুষ হয়তোবা অন্যের দুঃখে দুঃখ পায় ঠিকই, কিন্তু অন্যের খুশিতে খুশি হওয়া মানুষগুলো কিন্তু খুব কম।
যারা তোমার দুঃখে দুঃখ পায় তারা যে তোমার খুশিতে খুশি, বিষয়টা এমন নয়। তাই বলছি যে যারা তোমাকে হিংসা করে, যারা চায় না যে তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তাদেরকে একটু প্রেশারে ফেলার সবথেকে উত্তম উপায় হচ্ছে নিজের উপরে কাজ করা, নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করা। আবারও বলছি, কিছু ভুল মানুষ তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে মানুষগুলো সময়ের অপচয়ে সাহায্য করে, যে মানুষগুলো সময়ের অপব্যবহারে সাহায্য করে, সেই মানুষগুলো সত্যি তোমার জন্য ক্ষতিকর। এটাকে বিশ্বাস করো, কারণ এটা সত্য, এটা বাস্তব। আজ যদি তুমি প্রোডাক্টিভ না হতে পারো তাহলে আগামী দিনগুলো কঠিন হতে চলেছে। আজ যদি তুমি কর্মক্ষেত্রে ব্যস্ত না থাকো তাহলে আগামী দিনগুলোতে তোমাকে এতটা ব্যস্ত থাকতে হবে যেটা কল্পনারও বাইরে। আর আজ তোমার বডি যতটা কাজ করছে, যতটা তোমার কথা শুনছে, আগামী দিনে কিন্তু এমনটা হবে না। তুমি হয়তোবা অনেক বেশি ম্যাচিওর হয়ে যাবে, কিন্তু তোমার বডি হয়তোবা সেইভাবে কাজ করবে না। ম্যাচিওর হয়ে যাবে কারণ তখন তুমি রিয়েলাইজ করবে যে আমার এই সকল জিনিসগুলো করা উচিত হয়নি, করা উচিত ছিল না। সো বি কেয়ারফুল, একটু সতর্ক থাকো, নিজেকে নিয়ে একটু সতর্ক থাকো। অনেকে তোমাকে বলবে যে এই সময়টা তো এনজয় করার সময়। আমি বলছি না যে এনজয় করো না, কিন্তু এনজয় করতে করতে এতটা ডুবে যেও না যে জীবনে এখনো অনেক কিছু বাকি আছে এটাকে ভুলে যেও না। তুমি যদি কারোর প্রয়োজনীয় না হতে পারো তাহলে মানুষ তোমাকে প্রিয়জন মনে করবে না, এটা ভুলে যেও না। তাই বলছি একটু সতর্ক থাকো, একটু সতর্ক থাকো, নিজেকে নিয়ে একটু ভাবো, এনজয় করো কিন্তু ডুবে যেও না। কারণ আমরা এনজয় করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাই যে আজকের দিনটা কালকের দিনের জন্য ক্ষতিকর হয়ে যায়। আমাদের বর্তমান সময়টা ভবিষ্যৎকে অনেক বেশি এফেক্ট করে। যে ফিউচারকে নিয়ে তুমি এত বেশি টেনশন করো, সেই ফিউচারকে সুন্দর করার সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে আজকের দিনটাকে কাজে লাগানো, বর্তমানটাকে কাজে লাগানো। কারণ বর্তমানটাই নির্ধারণ করে যে তোমার ভবিষ্যৎটা কেমন হবে। আর যদি সত্যি তোমার অনেক বেশি মোটিভেশনের প্রয়োজন পড়ে তাহলে নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা বাবার দিকে তাকাও, তারা কতটা মেহনত করছে, কতটা স্ট্রাগল করছে একটু দেখো। তাদের জীবনের পরিবর্তনটা তোমার জীবনের পরিবর্তনের উপরে নির্ভর করছে, এটাকে বোঝার চেষ্টা করো। আমি মনে করি তোমার জীবনের দুই ঘন্টা অতিরিক্ত কাজ যদি তোমার পরিবারের জীবনটাকে সহজ করে তাহলে সেটা করো। তোমার যদি একটু এক্সট্রা মেহনত তোমার পরিবারের জীবনে একটু শান্তি এনে দেয় তাহলে সেটা করো। দিন শেষে আপন মানুষের সংখ্যা কিন্তু অনেক কম, এটা মাথায় রেখো। ভুল মানুষগুলো থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করো।
আর হ্যাঁ, তুমি স্বপ্ন দেখছো, তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, তার মানে তুমি আর দশটা মানুষ থেকে অনেক বেশি এগিয়ে। এখন তোমার কাজ হচ্ছে নিজের স্বপ্নের উপরে কাজ করা, নিজের লক্ষ্য পূরণের দায়িত্ব নিজেই নেওয়া এবং সেই দায়িত্ব পূরণের সম্পূর্ণ চেষ্টা করা। কোনো কিছুকে প্রোক্রাস্টিনেট না করে সেটার উপরে অ্যাকশন নেওয়া, যে যেটা হবে সেটা আজ হবে। তুমি নিজেই ভেবে দেখো, কালের দোহাই দিয়ে তুমি কত কিছু হারিয়েছ। অতীতের যে সময়গুলোকে তুমি অপচয় করেছ সেগুলোকে যদি কাজে লাগাতে পারতে, তাহলে আজকের দিনগুলো এর থেকে অনেক অনেক বেশি বেটার হতো। যাই হোক, যেটা চলে গিয়েছে সেটার উপরে আমাদের নিয়ন্ত্রণ নেই, তবে যেটা আছে সেটার উপরে আমাদের নিয়ন্ত্রণ আছে। তাই যেটা আছে সেটাকে গুরুত্ব দাও, নিজের বর্তমান সময়টাকে কাজে লাগাও, কারণ তোমার বর্তমানটাই তোমার ফিউচারে ডিসাইড করে। আর যারা বর্তমানকে ভুলে গিয়ে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে তাদের মধ্যে কোনো না কোনো প্রবলেম তো আছে। বিশ্বাস করো, এই দিনটা তোমার কাছে উপহার স্বরূপ, এবং এই উপহার অনেক বেশি দামি।